বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শুকনো মাছ আর চাল কুমড়া পাতার একটি রেসিপি, যেটা আমার খুব প্রিয়, মানে আমি খুব ভালোবাসি। তো চলো বন্ধু, শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি চাল কুমড়া পাতা আর হচ্ছে লইট্টা শুটকি। তো এই চাল কুমড়া পাতাটা না আমার ছাদে থেকে আনছি, ছাদে একটা ছোট গাছ হয়েছে আমার, ওখান থেকে আনছি। তো দেখো চাল কুমড়া পাতাটাকে আমি পরিষ্কার করে নিব, আর শুটকি মাছটাকেও আমি গরম জলে ফুটায় নিচ্ছি। আর এটাকে আমি এখন ভিতরের যে কাঁটাটা থাকে ওইটা আমি বের করে নিলাম, মানে কাঁটাটাকে আমি বের করে নিয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো এইখানে আমি নিয়ে নেব পেঁয়াজ, রসুন, লঙ্কা আর শুকনো মাছ আর চাল কুমড়া পাতা আর একটু আদা। তো আদাটা আমি পরে দিব, তো আদাটা এখন আমি এখানে রাখি নাই। তো দেখো এগুলোকে আমি এখন রেডি করে নিব। আর একটু টমেটো দিয়েছি আমি। আর দেখো যে শুকনো মাছটাকে আমি না বেশি পেস্ট না কম পেস্ট, মানে মাঝামাঝি করে এটাকে একটু মিক্সিতে আমি বেটে নিচ্ছি। এখন এটাকে আমি কড়াইয়ের মধ্যে নাড়া করব। তেল, তারপরে তেল লাগবে, তো কড়াইয়ের মধ্যে আমার একটু তেল ছিলই, আমি কিছু করেছিলাম এটার মধ্যে, তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, তো এটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম আর কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার পর তেলটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইতে একটু মাখায় নিই। আর এই শুকনো মাছটা আমার খুবই ভালো লাগে। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। আমি রান্নার ভিডিও বেশি শেয়ার করি না, খুবই কম। তো আজকে মনে হলো যে এই রান্নাটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা আমার অনেকদিন থেকে খুব খাওয়ার ইচ্ছা। তো ছেলেকে বলছিলাম একটু শুটকি মাছ নিয়ে আয়, তা এটা বানাবো, ও তো খায় না, আমি আর রাই খাবো। তো আরেকটা আমি রেসিপি একদিন করছিলাম, তো ওইটা ও ভালো হয়েছিল, রাই কোন না শুটকি মাছ খায় না। তো আমি ওই রেসিপিটা বানানোর পর ও প্রথম খেয়েছে, বলে কি মা এত টেস্ট হয়েছে না আমার, মানে এখন তুমি ওরকম করে আবার বানাবো। তো ওইটা আমি আরেকদিন বানাই তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভাইজে নিলাম, খুব একদম বেশি ভাজলাম না। তারপরে আমি শুকনো মাছটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এটাকে আমি ততক্ষণ নাড়বো যতক্ষণ না এটা নাড়ুর মতন পাক আসে। যেরকম আমরা গুড়ের নাড়ু বানাই পাক চলে আসে, এটার মধ্যে ঠিক ওরকমই পাক আসবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি এখানে হলুদ দিয়ে দিলাম। আর এটার মধ্যে কাঁচা লঙ্কাই দিচ্ছি, কারণ শুকনো লঙ্কার গুঁড়া আমি খাই না বা বাটা প্রবলেম হয় একটু, মানে না খাওয়াটাই ভালো। তো আমি সব কিছু রান্না কাঁচা লঙ্কা দিয়েই করি, বা কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা পাকা লঙ্কা থাকে ওগুলা দিয়ে করি সব কিছু রান্না।
তো দেখো বন্ধুরা, আমি এটা নাড়তে থাকবো। আর এখানে আমি চলো ব্যাটারটাও বানিয়ে নিই। তো ভাবছিলাম আমার বেসন আছে, ছিল, কিন্তু রাইনা বড়া বানায় ফেলছে, আমি এটা জানি না, সে যতটুকু মানে লাস্টে ছিল, তো আমি ভাবছিলাম আছে, তো দেখি এখন নাই। তো আমি এখন কি করব, আমার ফ্রিজে ছিল সুজি, তো সুজি নিলাম, আর হচ্ছে ময়দা ছিল, ময়দা নিলাম। এইটা দিয়ে আমি এখন ব্যাটারটা বানাবো। এটা দিয়েও খারাপ হয় না, ভালোই হয়। তো এখানে আমি হলুদ, লবণ আর দিয়ে এটাকে আমি ভালো করে একটা পেস্ট বানাবো। যতটুকু জল লাগে আমি অতটুকুই দিব, বেশি জল একবারে দেব না, কারণ বেশি পাতলা হয়ে গেলেও না ভালো হবে না, কারণ গায়ে গায়ে লাগার মতনই করতে লাগবে। তো দেখো ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব। এটার মধ্যে আমি একটু কালো জিরাও দিয়ে দিছি। একদম ভালো করে পেস্ট করে নেবো, কারণ সুজি তো ফুলে যায় না জল পড়লে। তো দেখো এটাকে আমি এখন ওইটা হয়ে গেছে, ওইটাকে ঢেকে রাখছি রেস্টে। তো এটাকে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও শুকনো মাছটাকে। আমার এটা লইটা শুটকি ছিল, লইটা শুটকি থেকে আমার ভোলা শুটকি বেশি ভালো লাগে, যেটা মাথার মধ্যে পাথর থাকে না মাছটা, ওই মাছটা আমার বেশি ভালো লাগে, কাঁচাটাও ভালো লাগে আর শুকনাটাও ভালো লাগে। তো লইটা শুটকি অনেক দিন থেকে খাই না। তো দেখো কীরকম পাক চলে আসে নাড়ুর মতন। আর এখন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তার একটু নাড়াচাড়া করে বন্ধুরা আমি তুলে নিব। দেখো কীরকম পাক চলে আসছে। দেখো এটাকে আমি নামায় নিলাম, নামিয়ে নিয়ে আমি একটু হাওয়ার মধ্যে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। বন্ধুরা এটা এখন ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, কারণ গরমটা দিলে ভেতর থেকে ফেটে বেরোয় আসতে পারে। তো দেখো এখন চাল কুমড়া পাতার মধ্যে আমি শুকনো মাছটাকে ভালো করে লাগায় নেব। চাল কুমড়া পাতা দিয়ে ইলিশ মাছ বলো, তারপরে আরেকটা রেসিপি হয় সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে, সেটাও আমার মা খুব ভালো করে, ওইটা খুব ভালো লাগে, গরম গরম ভাতে খুব দারুণ লাগে খাইতে। এখন আমি একটা একটা করে এই পাতার মধ্যে এগুলা লাগায় লাগায় নিয়ে মুড়ায় উল্টা করে রেখে দিব। আর এই চাল কুমড়া পাতাটা আমার গাছেরই, ছাদে একটা ছোট গাছ হয়েছে, তো ওইটাই একটু বড় হয়েছে, তো ওইখান থেকে আমি কয়েকটা পাতা নিয়ে আসছি। আর এই দেখো পাতাগুলোকে এরকম আমি একটু হাতের মধ্যে একটু ডলে নিব, কারণ একটু নেতা নেতা হবে, তাহলে ভালো হবে। চাল কুমড়া পাতাটা একটু কড়কড়া থাকে না, আর আমার একটু ঝালে লবণে না হলে না আমার ভালো লাগে না, আমি একটু ঝাল বেশি খাই। তবে এখন বেশি অনেক অতিরিক্ত ঝালও খাই না, যেরকম আগে খাইতাম, এখন কমই খাই। দেখো আমি পাতাগুলোকে আমি উল্টায় উল্টায় রেখে দিব। বেশি হয় নাই, 4টা 5টা পাতা আনছিলাম হয়তো আমি, 5-6টা এরকমই হবে। কেন অতটুকু গাছ থেকে সব পাতা যদি নিয়েই আসে আর কী বা থাকবে।
আরেকদিন করব হচ্ছে সর্ষা বাটা দিয়ে। দেখো বন্ধুরা, আমি এখন সবগুলোকে এইভাবে বানায় নিব। আর হাত দিয়ে এই পাতাগুলোকে এইভাবে একটু ডলে নিব, তাহলে একটু বেশ সুন্দর নরম হয় পাতাটা। টোটাল 5টা বড়া হবে, বেশি হবে না, ডবল ডবল করে পাতা দিয়েছি। তো মনে করো এই তো 7-8টা পাতাই হবে আর কি। আর রাই আর আমি তো খাবো, ছেলে তো আর খায় না, তো আমাদের 4টা 5টা হলে যথেষ্ট। সবগুলো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এগুলাকে লাগায় লাগায় নেব। দেখো ভালো করে লাগায় নেব, নিয়ে আমি এখন কড়াইতে তেল বসাই দিয়েছি, তেলে দিয়ে দিলাম। একটু বেশি তেল লাগে, এগুলা কিন্তু খুব সুন্দর ফোলে, ফুলে ওঠে একদম লুচির মতন। একটু ট্যাপ ট্যাপ করে একটু ভালো করে মাখায় নেবো, যাতে একটু ভালো করে আটকায় ধরে পাতাটা। দেখো কিরকম ফুলে উঠছে, দেখছো কত ফুলছে, লুচির মতন ফুলে উঠছে, দেখো দেখছো। বন্ধুরা তোমাদের রেসিপিটি যদি ভালো লাগে, তা আমি তো রেসিপি সেরকম ভিডিও দেই না, আমি ব্লগ ভিডিওই বানাই। আর আমার চ্যানেল এটা রান্নার চ্যানেল, রান্নাও দেওয়া যায়, তো আমি দেই না, একরকমই দেই, কখন টাইম কোথায়। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমরা সবাই সবার হাত ধরে এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাই না? আমার বন্ধুদের অনেক ভালো ভালো রেসিপি আমি দেখি, কত সুন্দর সুন্দর রান্না করে। আমি তো অত রান্না করতে পারি না তাদের মতন, তবে আমি যতটুকু পারি, তো আমার ছেলে মেয়ে, আমাদের রাই বলে কিন্তু ভালোই হয় রান্না, খুব ভালোই হয়। কিন্তু নিজের প্রশংসা নিজে করব না, আর আমি যেহেতু রান্নার ভিডিও বানাইও না, তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ইচ্ছা করলো। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে বড়াগুলো দেখতে, গরম গরম ভাতে একদম জমে যাবে কিন্তু। মোটে 5টা বড়া বানাইছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর গরম গরম রাই চলে আসছে, গরম গরম ভাতে আমরা খাবো। রাইকে বললাম, রাই তাড়াতাড়ি ভাত বার, শুটকি মাছ আছে আজকে, খুব প্রিয় খাবার। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটি শেষ করে দিব, আমরা খাইতে বসে গেছি, তো আর ভিডিওটা লম্বা করব না। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।